Hello everyone, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। চলুন আজকের ভিডিওটা সবথেকে ইন্টারেস্টিং ভিডিও। মোটামুটি এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে আপনি লাইফে কতটা সাকসেসফুল হতে পারবেন, যে আপনার যে কাজ বা আপনার যে কর্ম দুনিয়ার কাছে সেটি প্রকাশ পাবে কি না, দুনিয়া আপনাকে চিনবে কি না, আজকের ভিডিওটা দ্বারা আপনারা মোটামুটি জানতে পারবেন। দেখুন, সাকসেসফুল কথাটা অ্যাকচুয়ালি এটা একটা মিনিংলেস কথা। সাকসেস এটা ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ডিপেন্ড করে। সাকসেসের কোনো পার্টিকুলার কোনো প্যারামিটার নেই যে এইটা মানেই আপনি সাকসেস, ঠিক আছে। Success is nothing but the state of mind, so হ্যাপিনেসের মতোই। কিন্তু আজকের যে ভিডিওটা সেটা মোটামুটি আপনাকে একটা রাফ আইডিয়াস দিয়ে দেবে, যে যেটার দ্বারা আপনি মোটামুটি এটুকু আইডেন্টিফাই করতে পারবেন যে ইয়েস, আপনি পেতে পারেন, মানে আপনার যেটা ডিজায়ার রেজাল্টস হতে পারে, স্ট্রাগল হচ্ছে, প্রবলেম হচ্ছে, অবস্ট্যাকলস হচ্ছে, বাট আলটিমেটলি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, মানে এটা একটা চান্সেস থাকবে। আর এই ভিডিওটার জন্য আমি ক্রেডিট দিতে চাই my another teachers Vinod Prakash Goel sir, কেন তার থেকে এটা শেখা এবং আমার কিছু না, আমি তার থেকে শিখেছি এবং আমি অনেক চার্টে প্র্যাকটিস করেছি, প্রচুর চার্টে অ্যাপ্লাই করেছি, more than 100 and 200 chart. Then তারপর আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করছি। হতে পারে কারোর চার্টে এই জিনিসটা নাও লাগতে পারে, এর জন্য বলা অ্যাস্ট্রোলজি 1 and 1 11 হয়, 1 and 1 2 নয়, কারণ আদার্স অনেক প্যারামিটার থাকে আপনাকে চেক করার জন্য। এগুলো এক একটা ছোটোখাটো বেসিক প্যারামিটার যেগুলো আপনাকে জানতেই হবে, মানে এটা কোনো মুখস্থ বিদ্যার সাবজেক্ট নয়, ঠিক আছে। আপনি হয়তো অনেক কিছু জেনে নিয়েছেন কিন্তু তাও আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। এজন্য তো সবথেকে হার্ডেস্ট সাবজেক্ট বলা হয় এই সাবজেক্টটাকে, আর ইনটিউশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো মোটামুটি যে আজকে যেটা আপনাদের একটা রাফ আইডিয়াস দিয়ে দেবে যে প্ল্যানেটের প্লেসমেন্ট কোন জায়গায় যদি থাকে, অ্যান্ড ইয়েস, এই টোটালি কম্বিনেশনটা D1 birth চার্টের উপরেই থাকবে। এখানে কোনো নবাংশ, দশাংশ, আদার্স কোনো ডিভিশনাল বা বর্গা চার্ট ইউজ হবে না, যার জন্য এটা আমি সোজাভাবে জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, আর তার কারণ সমেত আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন, সাকসেস কথাটার মানে হচ্ছে ইন জেনারেল যে আপনি যেই কাজ করছেন বা আপনি যেই কর্ম করছেন, সামনের জন বা দুনিয়া বা আদার্স পিপল বা পাবলিক আপনার সেই কাজের প্রশংসা করছে। এটা কিন্তু ওয়ান সাকসেস মানে সবসময় টাকা পয়সা নয়। আপনার কাজকে যখন লোকে হাততালি দিচ্ছে, প্রশংসা করছে, রেকগনিশন আসছে, সেটাকে একটা সাকসেসের মেন দরজা বলা হয়, ঠিক আছে। তো তার মানে আপনার কাজটা দুনিয়ার কাছে প্রকাশিত হবে, দুনিয়া জানবে আপনার কাজ, ঠিক আছে। তো তার জন্য আপনি যদি বার্থ চার্টকে যদি ওপেন করেন, জন্মছক খুলুন। আচ্ছা, আমি না সবসময় North Indian style birth chart use করি। আমাদের বাংলায় মানে আমাদের বেঙ্গলে যে ইস্ট ইন্ডিয়ান সাইডে যেটা হয় না, যে ওপরটা মানে মেষ, তারপর বৃষভ, তারপর মিথুনা, দেন কর্কা, ওটা আমি ইউজ করি না। আমি এখন এই পিকচার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এরকম বার্থ চার্ট ইউজ করি। ওকে, তো এটাকে বলে নর্থ ইন্ডিয়ান স্টাইল, আর একটা হয় সাউথ ইন্ডিয়ান স্টাইল, যেটা স্কোয়ার শেপে হয়। তো আপনার বার্থ চার্টটাকে যদি আপনি যদি মাঝখান দিয়ে যদি একদম মানে ভার্টিক্যালি যদি আপনি যদি কাটেন, বার্থ চার্টটাকে যদি আপনি যদি মাঝখান দিয়ে যদি ভাগ করেন, তাহলে দুটো ভাগ পেলেন, একটা হলো বাঁ দিকের, একটা হলো ডান দিকের, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার প্রথম থেকে সপ্তম অবধি থাকে, first house to seventh house. আর আরেকটা হাফ হয় যেটা, সেটা হচ্ছে 7 to 12th house. Degree matter করে, ধরুন আপনার লগ্ন ডিগ্রি হিসাবে আপনি সেটাকে হাফ করবেন। তো যেটা প্রথম ভাগ যেটা পড়ছে সেটাকে বলা হয় তার ডার্কার হাফ, ডার্কার হাফ। আর দ্বিতীয় ভাগ যেটা পড়ছে সেটাকে বলা হয় the brighter half. Why the brighter half? Because bright মানে কি? উজ্জ্বল, আলো। সূর্য কোথায় আলো দেয়? আমাদের দশম স্থানে দেখবে 10th হাউসের সান সবথেকে পিক লেভেলে থাকে আমাদের মাথার উপরে। তো সপ্তম থেকে দ্বাদশ অবধি বা লগ্ন অবধি ডিগ্রির উপর ডিপেন্ড করে, ওই পোর্শনটা হচ্ছে ব্রাইটার হাফের মধ্যে পড়ে, উজ্জ্বল দিক, যেই দিকটা সূর্য স্ট্রং হয়। অ্যান্ড ইন মিড নাইট মানে মধ্যরাত্রে সূর্য চতুর্থ স্থানে চলে যায়, তো ওইটাকে বলে ডার্কার হাফ, অন্ধকার জায়গা, ঠিক আছে? তো ধরুন এই যে একটা ছোট্ট একটা এক্সাম্পল, ধরুন আপনার লগ্না degree 12 degree 13 minute, 12 degree 13 minutes, যে কোনোই লগ্না হোক। এখানে ধরুন এক্সাম্পল মেষা লগ্না, এরিস আমি নিয়েছি 12 ডিগ্রি 13 মিনিট। তো আপনার ওটাকে বলা হয় স্ফুতা, ডিগ্রিকে বলা হয় দ্য স্ফুতা, ওই মানে যেটাকে বলে ওই আমসা বা স্ফুতা, ওখান থেকে আপনার লাইফের জার্নি স্টার্ট হলো 12 ডিগ্রি থেকে। তো 12 ডিগ্রি লগ্না থেকে ঠিক সেম ডিগ্রি সপ্তম স্থানে আপনি ফেলুন, সপ্তম স্থানে যে ডিগ্রি আছে একই 12 ডিগ্রি 13 মিনিট। তো এটাকে যদি মাঝখানে যদি ভাগ করে, তো লেফট সাইড যেটা পড়লো, মানে আপনার লগ্না থেকে সপ্তমের একদম 12 ডিগ্রি অবধি, ধরুন লগ্নার 12 ডিগ্রি 13 মিনিট থেকে নিয়ে second house, third house, fourth house, fifth house, sixth house, seventh হাউসের 12 ডিগ্রি 13 মিনিট অবধি যতক্ষণ না টাচ করছে, এই লেফট সাইডটা হচ্ছে আপনার ডার্কার হাফ। আর সেই সপ্তম স্থানে 12 ডিগ্রি ক্রস করে যাওয়ার পর একদম আপনার লগ্নার 12 ডিগ্রি অবধি এই যে রাইট সাইডটা, এটা হচ্ছে আপনার ব্রাইটার হাফ, উজ্জ্বল দিক। তো এই কনসেপ্টটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনি যখন এই কনসেপ্টটা যখন মাথায় রেখেছেন, তাহলে এখন আপনাকে দেখতে হবে যে আপনি কোন সময় জন্মেছেন।
Day time birth R night time birth. আপনি যদি দিনের বেলায় জন্মান, তাহলে যতগুলো প্ল্যানেট আপনার ব্রাইটার সাইডে থাকবে, মানে সপ্তম স্থান থেকে, সপ্তম স্থান ডিগ্রি কিন্তু ম্যাটার করছে, আমি বারবার বলছি, একদম সপ্তম মানে সপ্তমই ধরবেন না, আপনার লগ্নার ডিগ্রির ওই ডিগ্রির পর থেকে ধরবেন। লগ্নার ডিগ্রি সেম ডিগ্রি সপ্তম স্থানে ফেলুন, সেই পরের ডিগ্রি থেকে ওইখান থেকে শুরু করে আপনার লগ্নার 12 ডিগ্রি অবধি এই ব্রাইটার হাফে যতগুলো প্ল্যানেট থাকবে, আপনি যদি দিনের বেলায় জন্মান তাহলে আপনার লাইফ তত সাকসেসফুল, তত সাকসেসফুল। তার কারণ এখানে আপনি যাই কাজ করবেন না কেন সেটা দুনিয়ার কাছে প্রকাশিত হবে, ঠিক আছে। এইখানে একটা জিনিসকে আপনাকে অ্যাড করতে হবে, সূর্য অ্যান্ড বৃহস্পতি এই দুটো প্ল্যানেট যদি এই ব্রাইটার হাফে যদি চলে আসে, ধরুন আপনার দিনের বেলায় জন্ম আর ম্যাক্সিমাম প্ল্যানেট 9টার মধ্যে রাহুকেতুর মধ্যে যে কোনো একটা থাকে অবশ্যই, যেহেতু রাহুকেতু সবসময় অ্যাক্সিসে কাজ করে একে অপরের উল্টো দিকে, ধরুন এই 9টা প্ল্যানেটের মধ্যে ধরুন 6টা 7টা ইভেন 8টা প্ল্যানেট পুরো এক সাইডে ব্রাইটার হাফে, এবং তার মধ্যে সূর্য এবং সূর্য এবং বৃহস্পতিও আছে। তো তার মানে আপনার লাইফে সাকসেস পাওয়ার প্রবণতাটা, এটা একটা পুশ পাওয়া যায়। আদার্স কম্বিনেশন ডেফিনেটলি রিলাই করে বার্থ চার্টে। ধরুন আপনার বার্থ চার্টে সাকসেস বা ফিনান্সিয়াল বা যাই হোক না কেন উন্নতি হওয়ার যোগ আছে, কিন্তু সাথে যদি এইটা থাকে তো এই জিনিসটা মানে ক্যাটালিস্টের মতন কাজ করে, অনুঘটকের মতন কাজ করে, অ্যাক্সেলারেট করে। তার মানে এটা একটা থাম্ব রুল দিয়ে আপনি লাইফে সাকসেস পাবেন, মানে not immediately but definitely আপনি পাবেন। তার কারণ আপনার ফার্স্টে ডে টাইম বার্থ এবং ব্রাইটার হাফে সমস্ত ম্যাক্সিমাম প্ল্যানেট, সমস্ত থাকতে আমার কোনো criteria, at least more than 5 and 6 থাকলেই হলো, বাট সান অ্যান্ড জুপিটারকে থাকতে লাগবে কিন্তু। কেন? Sun and Jupiter day strong planet, তারা দিনের বেলা বলি হয়, যাকে বলা হচ্ছে দিবাবলি। দিনের বেলায় যে বলি হয় সূর্য এবং বৃহস্পতি যদি থাকে তাহলে তো মানে cherry on the cake. And similarly যদি আপনার নাইট টাইম বার্থ হয়, রাত্রিবেলায় যদি জন্ম হয়, এবং সেম রুল, যতগুলো প্ল্যানেট আপনার ডার্কার হাফে থাকবে এই সাইডে অন্ধকার দিকে, এবং তার মধ্যে যদি চন্দ্রমা আর শুক্রা এই দুটোও যদি থেকে যায়, সেটাও আরেকটা থাম্ব রুল যে আপনি আপনার লাইফের সাকসেসের দরজাটা মানে খুব ভালোভাবে ওপেন হবে। আপনার লাইফে একটা বিশাল একটা গ্রেটেস্ট অপরচুনিটি বা একটা পুশ আপনার লাইফে আসবে, যে জিনিসটা আপনাকে লাইফে এগিয়ে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। এখানে একটা কারণ আছে, ডার্কার হাফ ব্রাইটার হাফকে এই কারণের জন্য বলা হয়, ডার্কার হাফের কারাকা হচ্ছে সান আর ব্রাইটার হাফের কারাকা হচ্ছে Saturn. Sun is the karaka of your darker half, sorry brighter half. তার কারণ সূর্য সবসময় দিবাবলি হয় এবং 10th হাউসে এক্সল্টেড পিক, যাকে বলা হচ্ছে পিক স্থান, ডিরেকশনাল স্ট্রেংথ পায় দিবাবলি, দিনের বেলায় সূর্য। এটা আমাকে নিশ্চয়ই বলতে হবে না, সবাই জানে। এর গরমকালে স্পেশালি সবাই ভালো করে জিনিসটা বুঝতে পারে সূর্যের প্রখর কতটা দিনের বেলায়। তো সান হচ্ছে karaka of your brighter half, আর ব্রাইটার হাফে যে কোনো যদি প্ল্যানেট বসে থাকে তো সেটা আপনার লাইফে আর্লি রেজাল্ট দেয়, খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়। আপনি দেখবেন, আমি যদি ইন ফিউচার কখনো দশা অধ্যায় নিয়ে যদি আপনাদের শেখাই, যদি আমি দশা অধ্যায়তে প্রথমেই থাকে যে যেই গ্রহ ব্রাইটার হাফে থাকে সেই গ্রহ তার ন্যাচারাল কারকতত্ত্ব রেজাল্ট সবার আগে দেয় এবং সেটা পজিটিভ দেয়। পজিটিভ না নেগেটিভ সেটা ডিপেন্ড করে তার কম্বিনেশন কী তৈরি করছে, তার পোর্টফোলিও কী তার উপর। কিন্তু ব্রাইটার হাফে বসে থাকা প্ল্যানেট সবসময় রেজাল্ট আগে দেয়। যার চার্টে ব্রাইটার হাফে প্রচুর প্ল্যানেট থাকবে সে তার আর্লি সাকসেস পায়। অর আপনি যাই করবেন না কেন, খারাপ বা ভালো, সেটা দুনিয়ার কাছে প্রকাশিত হয়। ডার্কার হাফে যদি বেশি প্ল্যানেট থাকে, মানে অন্ধকার সাইডে, তো আপনার সেটা প্রকাশ পায় না। Because darker হাফে কারক হচ্ছে স্যাটার্ন, যেটা হচ্ছে লুকিয়ে ছুপিয়ে কাজ করা। কিন্তু এই সাকসেসের এই ভিডিওটার রেসপেক্টে আমি দুটো প্যারামিটারই আনছি। যদি আপনার দিনের বেলা জন্ম হয় তো ডার্কার হাফে যাতে প্ল্যানেট কম থাকে, ব্রাইটার হাফে প্ল্যানেট যাতে বেশি থাকে, সান অ্যান্ড জুপিটার মাস্ট। আপনার যদি রাতের বেলা জন্ম হয় তাহলে ডার্কার হাফে যত প্ল্যানেট থাকবে তার মধ্যে যদি ভিনাস আর মুন, কেন ভিনাস অ্যান্ড মুন তাকে রাত্রি বালি বলা হয়, রাত্রেবেলা বালি হয়, নারিশমেন্টে কারক, your piece, your comfort কারক। আপনি সারাদিন দিনের বেলা পরিশ্রম করলেন, আপনি রাত্রিবেলা এসে আপনার বেড, আপনার কমফর্ট, আপনার হ্যাপিনেস, আপনার রাত্রিবেলাতেই আমরা আসি না, তো এই জন্য মুন অ্যান্ড ভিনাস ডার্কার হাফে স্ট্রং হয়। যদি আপনার রাত্রিবেলা জন্ম হয়, ডার্কার হাফে যত প্ল্যানেট থাকবে, first house, second house, third house, fourth, fifth, sixth, up to the seventh house, ওই পার্টিকুলার ডিগ্রি, মুন ভিনাসও যদি থাকে, then it is a very good things for you that you will get the all the comfort, luxury in your life and with less effort. কেন মুন অ্যান্ড ভিনাস যেখানে বালি হচ্ছে সেখানে এফর্ট লেস, কম এফর্টে পাওয়া যায়। ডার্কার হাফ, ব্রাইটার হাফে যদি প্ল্যানেট থাকে আপনার সাকসেস থাকবে, যেহেতু সূর্য কারক, নাম প্রতিষ্ঠা হবে, কিন্তু আপনাকে সেক্ষেত্রে এফর্টটা একটু দিতে লাগবে। কেন সূর্য হচ্ছে পুরুষার্থ বলা হয় না, আমার যাকে বলা হচ্ছে the Karak of your ancestor, সে সবসময়ের জন্য চায় আপনি কাজ করুন, আপনি এফর্ট দিন। আর ব্রাইটার আর ডার্কার হাফে যখনই থাকবে অন্ধকার দিকে, তখন নারিশমেন্ট প্ল্যানেট, সফট প্ল্যানেট আপনাকে হেল্প করবে। আপনি নর্মাল রিয়েল লাইফ দিয়েও যদি আপনি দেখেন মিলিয়ে, আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ইম্পর্টেন্ট। তো এটা একটা থাম্ব রুল। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, বার্থ চার্টে কিন্তু যোগাটা খুব ম্যাটার করে। ধরুন আপনার রাত্রে জন্ম এবং ম্যাক্সিমাম প্ল্যানেট ডার্কার হাফে আছে, fourth house, fifth house, third house, তো তার মানে রিপ্রেজেন্ট করছে আপনি আপনার কমফর্ট লাভার বেশি, কমফর্টের পিছনে বেশি যান। You are a very homely person, আপনার কাছে পিস, মেন্টাল পিস, ফ্যামিলি এগুলো খুব বেশি ম্যাটার করে। ফাইন, that's good, আপনি সেখান থেকে হয়তো বেনিফিটেড হতে পারেন। কিন্তু আপনার বার্থ চার্টে সেই যোগা, রাজযোগ বা what ever যোগ যেটা মানুষকে সাকসেস দেয়, সেই যোগা থাকতে লাগবে, তাহলে গিয়ে কিন্তু সেটা পাবেন। তো যদি এই কম্বিনেশনগুলি থাকে, দেখুন ডার্কার হাফে আপনার কোনো প্ল্যানেট থাকলে আপনার রেজাল্টটা দুনিয়ার কাছে বেশি প্রকাশিত হয় না, যার ফলে কী হয়, আপনি লুকিয়ে ছুপিয়েও কাজ করতে পারেন। আপনি ঘরের মধ্যে যখন কোনো কাজ করবেন সেটা বাইরের লোক জানছে না, এই জন্য ওটা ডার্কার হাফে ফেলা হয়। তো if your day birth Look at your brighter half, your night birth, look at your darker half, এবং এই প্ল্যানেটগুলো কেমন থাকতে লাগবে। সো এটা আমি অনেক চার্টে টেস্ট করেছি অ্যান্ড আমি প্রেডিক্ট করেছি এবং দেখেছি it's amazing amazing result দেয়। আপনি আপনার নিজেদের চার্টে টেস্ট করুন অ্যান্ড দেখুন, যদিও বা লাইফে যদি সাকসেস পেতে লেট হয়, বাট আপনি অবশ্যই পাবেন। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটির সাথে থাকুন। আমি নেক্সট টাইম অন্য একটা ভিডিও নিয়ে আসবো। Thank you very very much, bye.